হ্যালো বন্ধুরা, রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো প্রথমেই সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা প্রত্যেকে জামাই ষষ্ঠীটা খুব ভালোভাবে কাটিও। আর আমিও যাচ্ছি আজ জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি। তো সবাই যাবে বাপের বাড়ি, যে যার বাপের বাড়ি যাবে ষষ্ঠী খেতে। মেয়েরা এই দুটো দিনের জন্যই অপেক্ষা করে থাকে, এক জামাই ষষ্ঠী আর এক দুর্গাপুজো। তো বছরে এই দুটো দিনের জন্যই আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। তো চলো, এদিকে আমি ব্যাগও গুছিয়ে নিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপর এই যে চুড়িদার পরেছি, কি বলো তো, বাইকে করে যাব তো অনেক দূরের পথ, তাই চুড়িদারটাই বেস্ট। তো এখানে এই যে বাইকে করে বেরিয়ে পড়লাম আমরা তিনজনে। খুব ইচ্ছে ছিল শাড়ি পরে ষষ্ঠীতে বাবার বাড়িতে যাব, কিন্তু কি বলো তো, বাইকে করে বেরিয়েছি তো, যার জন্য শাড়ি পরলাম না। আর অনেক দূরের পথ আমাদের যেতে হবে, তার জন্য শাড়িটা আর পরিনি। আর এই গরমে শাড়ি পরে যাওয়া খুবই কষ্ট। আমরা এই যে হাফ রাস্তায় এসে গেছি, আর আজকে এত গরম পড়েছে কি বলবো। তো এখানে দেখো, তোজো তো খুবই আনন্দ, কেননা ও মামার বাড়ি যাচ্ছে আবার। আর মামার বাড়িতে গেলে যে ও কত খুশি হয় সেটা তো তোমরা সকলেই জানো, যেহেতু ও দুষ্টুমি করতে পারে। আর এদিকে দেখো মেঘ করেছে, তবুও কোনো বৃষ্টি হচ্ছে না। আর এখানে একদিকে রোদও করেছে, একদিকে প্রচণ্ড গরম। তো আমরা প্রায় হাফ রাস্তায় চলে এসেছি। তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা বলো তো এই জায়গাটা কোথায়, কার কার চেনা চেনা লাগছে? আর জায়গাটা এত সুন্দর কি বলবো, এখান থেকে যখন যাওয়া আসা করি না, জায়গাটা দেখতে এত ভালো লাগে, তার জন্য এখান থেকে ভিডিওটি করছি। তোমরা কিন্তু যারা যারা জানো যে জায়গাটা কোথায়, তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে এই যে দেখো তোজো একবার এদিক একবার ওদিক, ও তো খুবই আনন্দ পাচ্ছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়িতে আসলে কত ভালো লাগে বলো? দেখো যত এগোচ্ছি তত মনটা এত ভালো লাগছে। আবার কি বলো তো, অনেক দিন পর সব বোনরা একসাথে হচ্ছে, এর থেকে বেশি আনন্দ আর কি হতে পারে। তো এখানে আমরা এই যে এখন রাস্তায় ঢুকবো। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই আমাদের গ্রামের রাস্তাটা। তো আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। দেখো প্রথম ঢোকার সঙ্গে সঙ্গে মাকে একটু প্রণাম করে নিলাম, তারপর চলে গেলাম আমরা সোজা বাড়ির দিকে। তো দেখো রাস্তাটা আমাদের কত ভালো লাগছে দেখতে, আর চারিদিকে আমাদের দেখো দুপাশেই বাড়ি। তো এই করতে করতে সোজা চলে গেলাম আমরা বাড়িতে। তো বাড়িতে গিয়ে তো খুবই আনন্দ। আর সবার প্রথমে আমি এসেছি জানো তো, গিয়ে দেখি আমি সবার আগে চলে এসেছি। এখানে বাড়ি এসে দেখছি টেবিলের উপর পাকা খেজুর রাখা। তো ছোটোবেলায় অনেক খেয়েছি জানো তো পাকা খেজুর। তো অনেক দিন পর পাকা খেজুর খেলাম, তো খুবই ভালো লাগছে খেতে। আর এসে দেখছি মা লুচি আর ঘুগনি করেছে, তো তাই নিয়ে বসে পড়লাম। এদিকে তোজোর পাপাকেও দিয়ে দিয়েছিলাম আর আমিও নিয়ে বসে পড়েছিলাম।
এত জোরে খিদে পেয়েছিল দেখো, তো ড্রেসটা চেঞ্জ করে বসে পড়েছিলাম লুচি আর ঘুগনি খেতে। মায়ের হাতে লুচি ঘুগনি কতদিন খাই না, তো তৃপ্তি করে খেয়ে নিলাম। তো আমি এদিকে লুচি আর ঘুগনি খাচ্ছি, আর তোমরা আমার ভিডিওটি দেখে নাও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ষষ্ঠীটা সবাই ভালোভাবে কাটিও। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, টাটা।